একদম সহজে ঘরোয়া উপকরণ দিয়ে মজাদার নাস্তা যদি কম সময়ে বানাতে চান তাহলে আজকের রেসিপিটি কিন্তু একদমই মিস করা যাবে না। একটি ডিম দিয়ে এই মজাদার নাস্তাটি কিন্তু আপনিও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। তো প্রথমে আমরা নাস্তা তৈরি করার জন্য নাস্তার ভেতরে পুরটাকে রেডি করব। তাই প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি আর 1 চামচ পরিমাণ রসুন কুচি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা কুচি। তা এখন এগুলোকে হালকা করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা। আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে চাইলে কিন্তু টালা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া ব্যবহার করতে পারবেন। এখন এগুলোকে অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছে। তো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন মশলার সঙ্গে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি নিয়েছি একটি সিদ্ধ ডিম। এখন এই ডিমটিকে এরকম করে স্লাইস করে কেটে নিচ্ছে। কেটে এখন এখানে অ্যাড করে দিব। আপনারা চাইলে এটাকে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারবেন। এরপর খুব ভালো করে এই আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন কিন্তু আমাদের নাস্তার ভেতরে পুরটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নিব। এদিকে আমি কয়েকটি ব্রেড স্লাইস নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো ব্রেড ব্যবহার করতে পারবেন। আমি এখানে মিল্ক ব্রেডটি নিয়েছি। এরপরে ব্রেডটিকে এরকম করে বেলুনের সাহায্যে চেপে চেপে পাতলা করে নিতে হবে। এখন আমি এর দুটো সাইডের এই অসমান অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো চার সাইড থেকে এভাবে এটাকে কেটে নিলাম। তো যে আমাদের সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে আর বেলে নেওয়া হয়ে গেছে। এরপরের মাঝখানে এভাবে আগে থেকে তৈরি করে নেওয়া পুর দিয়ে দিচ্ছে। পুর দেওয়ার পর পানি দিয়ে এর মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে। তো এভাবে চেপে চেপে এটাকে সিল করে দিচ্ছে। তো হয়ে গেছে।
তো সবগুলোকে আমি সেমভাবে বানিয়ে নিব। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটি সাইডে রেখে দিচ্ছি। এরপর বাকি প্রিপারেশনটা করে নিব। এই জন্য একটি বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। দিয়ে এখন একটি চামচের সাহায্যে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর এখন আমি একটি একটি করে নাস্তার স্লাইস নিব আর এভাবে এটাকে এর মধ্যে ডিপ করে নিব। তো ডিমের গোলা এভাবে চুবিয়ে নেওয়ার পর এখন ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিয়েছে। আর এটা হচ্ছে পাউরুটির গুঁড়া। আপনারা চাইলে যে অংশটা কেটে বাদ দিয়েছেন ওটা কিন্তু এভাবে গুঁড়া করে নিতে পারবেন, তাহলে কিন্তু ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। তো খুব ভালোভাবে এভাবে উল্টে পাল্টে কোট করে নিতে হবে। তো এভাবেই সবগুলোকে আমি কোট করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। চাইলে কিন্তু এই পর্যায়ে আপনারা বেশ কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন ফ্রিজের নর্মাল পোর্শনে। তো এখন আমি এটাকে ভেজে নিচ্ছি। তো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তেলটিকে ভালো করে গরম করে এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছে। আর এগুলোকে অবশ্যই হাই ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু ভেতরে তেল প্রবেশ করতে পারে। তাই হাই ফ্লেমে এটাকে উল্টে পাল্টে দুটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এখন আমাদের নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়াম্মি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। চাইলে এই পর্যায়ে সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন বা চাইলে এমনিতেও খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।